যারা সংযুক্ত হয়ে আছেন দেশ থেকে দেশান্তরে, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখনও সংযুক্ত হননি সংযুক্ত হয়ে যেতে পারেন সরাসরি অনুষ্ঠানে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথা অনুষ্ঠানটি নিয়মিত দেখে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শৌখিন ইসলাম মেসেজ দিয়ে ফেলেছে, লিখেছে আসসালামু আলাইকুম ভাই, লাইক দেওয়ার জন্য আসলাম আসছিলাম। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো তুমি অবশ্যই বলবে। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এই ঠান্ডা ঠান্ডা একটা মুহূর্ত চলছে, এরকম সময়ে কষ্ট করে সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে সরাসরি মেসেজ করে থাকেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম, শৌখিন ইসলাম লিখেছে ভালো আছি ভাই, আমি আপনার রেগুলার একজন। হ্যাঁ ভাই, বুঝতে পারছি আমি, তুমি নিয়মিত অনুষ্ঠানে সংযুক্ত হয়ে থাকো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখেন তারা অবশ্যই জানেন যে ঠিক কয়টায় সাধারণত অনুষ্ঠান শুরু হয়। আজকে একটু সামান্য বিড়ম্বনা, একটু জরুরি মিটিংয়ের কারণে সাধারণত আসতে একটু লেট হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। যে কথা আলোচনা করছিলাম যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গাতে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে এসেছে, আবহাওয়া শীতল হতে শুরু করেছে। হ্যাঁ, সাধারণত ঠান্ডার সময় কিন্তু আমাদের একটু রোগের পরিমাণটি কমে যায়, কিন্তু যে সমস্ত রোগগুলো সাধারণত আক্রান্ত হয় তার ভিতরে একটি হচ্ছে, শৌখিন ইসলাম লিখেছে, ভাই প্রশ্ন করতে পারি? হ্যাঁ করতে পারো ভাই, করো। যে কথাটি বলছিলাম যে সাধারণত এরকম শীতে এআরআই যে রোগটি আছে সেটি হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ অ্যাকিউট রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, শ্বাসনালীতে আক্রমণ, নিউমোনিয়া, ঠান্ডা কাশি, ব্রঙ্কিওলাইটিস কিংবা ব্রঙ্কিয়াল অ্যাজমা। হ্যাঁ, এরকম রোগীদের জন্য একটু কষ্টদায়ক এই সময়ে। আবহাওয়াটি সেট হতে চায় না, ঠান্ডা বেশি, এতে করে কিন্তু বিভিন্ন প্রকার জটিলতা এসে যেতে পারে, কারো কারো বা তীব্র শ্বাসকষ্ট আরম্ভ হতে পারে। এ থেকে সুস্থ থাকতে করণীয় কি? আমরা একটু শীতের জন্য গরম জামা কাপড় পরা অভ্যাস তৈরি করব। যারা শীতের ভিতরে গরম জামা কাপড় পরার অভ্যাস নেই, এই অভ্যাসটি করতে পারেন, আশা করি উপকৃত হবেন। শৌখিন ইসলাম অনেক সুন্দর একটি কোশ্চেন করে ফেলেছে। প্রশ্নটি হচ্ছে, ভাই গুড ব্যাকটেরিয়ার কাজটা কি? গুড ব্যাকটেরিয়া কিভাবে কাজ করে থাকে? গুড ব্যাকটেরিয়া এমন একটি ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়ার ভিতরে অনেকগুলো ব্যাকটেরিয়া আছে, বিশেষ করে ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের কিছু ব্যাকটেরিয়া আছে, এগুলোকে গুড ব্যাকটেরিয়া বলা হয়। এই সমস্ত ব্যাকটেরিয়াগুলোর কাজ সাধারণত মানুষের পেটের ভিতরে যে সমস্ত সমস্যা গোলযোগ আছে সেই সমস্ত গোলযোগকে দূর করার জন্য সহায়তা করে থাকে। হ্যাঁ, যেমন অনেকের ডায়রিয়া, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, পেট ফুলে থাকা, এরকম সমস্যাগুলোকে কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গুড ব্যাকটেরিয়া। সাধারণত যাদের কষ্ট হচ্ছে, পায়খানা ক্লিয়ার না, কিংবা মাঝে মাঝে পায়খানা হচ্ছে অতিরিক্ত পরিমাণে, মাঝে মাঝে কম হচ্ছে, কিংবা পেটের বিভিন্ন প্রকার সমস্যা গোলযোগ দূর করার জন্য, অনেকের বা আবার তীব্র ডায়রিয়ার সমস্যা আছে, সারতে চায় না, লম্বা সময় ধরে কষ্ট করছে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। শৌখিন ইসলামের প্রশ্ন ছিল যে গুড ব্যাকটেরিয়ার কাজটা কি, সে বিষয় নিয়ে কিন্তু একটি আলোচনা গুড ব্যাকটেরিয়া সাধারণত কিছু উপকারী ব্যাকটেরিয়া, যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো আমাদের পেটের ভিতরে বদহজম গোলযোগকে দূর করার জন্য, হ্যাঁ, যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো আমরা ঔষধ হিসেবে গ্রহণ করে থাকি, এগুলো পায়খানা যাদের অতিরিক্ত বেশি, ডায়রিয়ার সমস্যা আছে যাদের, বদহজম আছে যাদের, পেট ফুলে থাকার সমস্যা আছে যাদের, কিংবা যাদের পায়খানা কমতেই চায় না, কিংবা পায়খানা অতিরিক্ত কষা, এরকম সমস্যাগুলোকে দূর করার জন্য গুড ব্যাকটেরিয়াগুলোকে গ্রহণ করা হয়, ঔষধ হিসেবে সেবন করা হয়। এছাড়াও উপকারী ব্যাকটেরিয়া আছে সেই সমস্ত খাবারে, তার ভিতরে প্রধান খাবার হচ্ছে দই। দইয়ে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া আছে, বিশেষ করে টক দই। এটি অবশ্যই কেমিক্যাল মুক্ত, বাড়িতে বানানো হলে ভালো হয়। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটি নির্দিষ্ট সময় থেকে সামান্য একটু লেট হয়ে গেছে, তাই আন্তরিকভাবে দুঃখিত। যারা এখনও অনুষ্ঠানে আসতে পারেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। যারা আসতে লেট করে ফেলেছেন তারা অবশ্যই পরবর্তীতে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল বক্সে গিয়ে video live video living live streaming option থেকে ভিডিওটি দেখে নেবেন। আশা করি উপকৃত হতে পারবেন। শৌখিন ইসলাম ভাই উপকারী ব্যাকটেরিয়া সম্পর্কে যে সমস্ত প্রশ্নগুলো করেছেন সেই সমস্ত প্রশ্নগুলো সুন্দরভাবে দেওয়া হয়েছে। Where are you from? I am from Bangladesh, district Sirajganj. How about you F say about you please. Okay, যে কথাটি বলছিলাম, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ অনুষ্ঠান চলছিল, সরাসরি অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি আসতে লেট হয়ে গেছে। গতকালকে যারা আমাদের কুইজ প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন তাদের প্রত্যেকের নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। আজকের অনুষ্ঠানের একটি বিশেষ পর্ব, আজকের কুইজ প্রশ্নটি থাকবে ভিন্ন রকম, অবশ্য খুবই সহজ হবে উত্তরটিও। সেটি যারা স্বাস্থ্য বিষয়ক একটি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আছে স্ট্রিমিং অপশনে, যারা দেখতে দেখবেন তারা কিন্তু এটি উত্তর দিতে পারবেন। সামান্য একটু আগের চাইতে কঠিন প্রশ্ন, সেটি হচ্ছে আজকের দিনের কোন টপিক নিয়ে নতুন সময় স্বাস্থ্য কথায় ভিডিও দেওয়া আছে এবং কোন বিষয় নিয়ে, সেটি যদি ওই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে বলতে পারেন তাহলে আপনার নামটিও থাকবে প্রিন্টের অপশনে।
চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানের একটি বিষয় ছিল যে উপকারী ব্যাকটেরিয়াগুলোর কাজ কি। উপকারী ব্যাকটেরিয়া আরও অনেক কাজ করতে পারে। কারোর যদি বমি ভাব কমতে না চায় কিংবা পেটের ভিতরে অতিরিক্ত ডিসকমফোর্ট ফিল হয়, পেটে ব্যথা কমতে না চায়, হ্যাঁ, এরকম রোগীদের ক্ষেত্রে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া দিয়ে তৈরি করা বিভিন্ন ঔষধ বাজারে কিনতে পাওয়া যায়, সেই সমস্ত ওষুধগুলো খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতিটি প্রশ্ন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের প্রতিটি চাওয়া আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি প্রশ্নের উপর ভিত্তি করে পরবর্তী অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা পেয়ে থাকি। যে কথাটি বলছিলাম যে আজকের একটি বিষয়ে বলা দরকার ছিল যে অ্যাকিউট রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন এটা কি? এটি হচ্ছে শ্বাসনালীতে আক্রমণ, কিছু ফ্লু কিংবা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে যেতে পারে শীতের সময় বাইরে বেরোলে। তাই আমরা অবশ্যই মাস্ক পরার অভ্যাস তৈরি করতে পারি। করোনা মহামারীর সময়ে কিন্তু মাস্ক পরাটা ছিল অত্যন্ত জরুরি, আমরা সেটাই জানতাম। কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত পরিবেশে থাকলে কিন্তু ঠান্ডা, কাশি, জ্বর, ফ্লু এমনিতেই কম হবে। করোনা মহামারী চলে গেছে অনেক আগেই। সে সময় মানুষ অতিরিক্ত সচেতন হওয়ার কারণে ঠান্ডা, কাশি, ফ্লু, জ্বর কিন্তু অনেক অংশেই কম ছিল। কিন্তু বর্তমানে আমরা নিয়মকানুন মানতে অলসতা এবং মাস্ক ছাড়া চলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। এতে করে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। ঠান্ডা, কাশি কিংবা জ্বর, সর্দি, ফ্লু, হ্যাঁ, এরকম সমস্যাগুলো আপনা আপনি খুব দ্রুতই আক্রান্ত হয়ে আমরা ভুগে থাকি। এ থেকে বাঁচতে আমরা অবশ্যই মাস্ক ব্যবহার করতে পারি। বাহিরে চলাফেরার সময় গলায় মোটা কাপড়ের মাফলার অথবা রুমাল ব্যবহার করতে পারি। এছাড়াও বিভিন্ন জিনিস নরম এবং গরম কাপড় চোপড়গুলো ব্যবহার করতে পারি ঠান্ডা থেকে বাঁচতে। তাহলে আমরা কিন্তু অতি সহজেই ফ্লু, এছাড়াও সর্দি, কাশি কিংবা ভাইরাস ব্যাকটেরিয়া বাহিত রোগ থেকে অনেক সহজেই সুস্থ থাকতে পারি।
অমিত ব্লগ লিখেছে দুই দ্বিতীয় লাইক, অসংখ্য ধন্যবাদ অমিত ব্লগ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছেন তারা, যারা এখন পর্যন্ত লেট করছেন তারা অবশ্যই লেট করবেন না, সাবস্ক্রাইব করবেন। সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে। আজকের অনুষ্ঠানটি কিন্তু চলবে একটু সীমিত সময়, কারণ আজকের অনুষ্ঠানটি শুরুই হয়ে গেছে অনেক দেরিতে। সামান্য কিছু টেকনিক্যাল সমস্যা এবং একটু ব্যস্ততার কারণে আমার কিন্তু আসতে একটু লেট হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার নিয়মিত যে সমস্ত বন্ধুরা আছে সংযুক্ত হন, তারা একটু দেরিতে নোটিফিকেশন পেয়ে অনেক সময় একটু বিব্রত হয়ে যেতে পারেন। অমিত ব্লগ লিখেছে সর্দি হলে কি খাবো? সর্দি হলে আপনি বাসায় বসে সর্দি নিরোধকের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করতে পারেন। সেটি কি কি? বাসায় একটু কুসুম গরম পানি করে এর ভিতরে দুই থেকে তিন কোয়া পরিমাণে আদা সুন্দর করে কেটে পানিতে গরম করে নিতে পারেন। তারপরে একটু মধু দিয়ে চেটে চেটে খেতে পারেন। এটি কিন্তু খুব দ্রুত সর্দি কাটতে সহায়তা করে। এছাড়াও আরেকটি কাজ করতে পারেন, কুসুম গরম পানির ভিতরে দুই থেকে দুই থেকে একটি পরিমাণ লেবু চিপে সুন্দর করে গরম পানির ভিতরে মিশাবেন, তারপরে সেটি মধু দিয়ে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও আরেকটি উপায় আছে সর্দি দূর করতে, কিন্তু আরেকটি সহজ উপায়, সেটি হচ্ছে গোলমরিচ ও লবঙ্গ একসাথে পানিতে গরম করবেন ফুটন্ত অবস্থায়, তারপরে সেটি সেকে নিয়ে ধীরে ধীরে পান করলে আস্তে আস্তে সর্দিটি সেরে যায়। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নিতে পারেন। সবার আগে যে কোনো আয়োজন সময়ের স্বাস্থ্যকথার আপনার আপনিও আপনার চ্যানেল বক্সে সময়ের স্বাস্থ্যকথাকে রাখতে পারেন খুব সহজেই। সেজন্য কি করতে হবে, প্রথমে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে নিয়মিত রেগুলার আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ। যে কথাটি বলছিলাম, তাই শ্বাসকষ্ট কিংবা ঠান্ডা কাশি এ থেকে বাঁচতে আমরা মুখে মাস্ক ব্যবহার করার অভ্যাস করতে পারি। এটি কিন্তু আমাদেরকে সুস্থ রাখতে সহায়তা করে। শৌখিন ইসলাম লিখেছে, ভাইয়া গালে দাড়ি ওঠে নাই, কিন্তু আমার ছোট ছোট প্রথমত শেভ করলে দাড়ি ওঠার সম্ভাবনা আছে কি? শৌখিন ইসলাম, দাড়ি ওঠার জন্য একটি নির্দিষ্ট বয়সও আছে, তবে শেভ করা যেতে পারে, সমস্যা নেই। পাশাপাশি ভিটামিন ই ক্যাপসুল খেতে পারো, হ্যাঁ, এক নাগাড়ে প্রতিদিন রাত্রিতে একটি করে। যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকো তাহলে চারশো এমজি, অপ্রাপ্তবয়স্কদের জন্য দুইশো এমজি।
একবেলা করে খেলেই চলবে, কিন্তু অবশ্যই চোদ্দ বছরের নিচে না। একুশ বছর হলে চারশো এমজি একবেলা করে খেলেই চলবে। রাত্রিতে রাত্রিতে একটানা দু মাস খেলে ধীরে ধীরে অনেকটাই পরিবর্তন হবে আশা করা যায়। বিভিন্ন হরমোন ইমব্যালেন্সের কারণে এরকম সমস্যা হয়। এজন্য হরমোন ব্যালেন্স করার জন্য কিছু খাবার আছে, সেই সমস্ত খাবারগুলো খেলে অতি দ্রুত এই সমস্যাটি কাটতে সহায়তা করে। জিঙ্ক এবং জিঙ্ক সমৃদ্ধ খাবার কিন্তু মুখের দাড়ি গজাতে সহায়তা করে। সেই সমস্ত কত বছর পর্যন্ত দাড়ি গজায়? মানুষ বৃদ্ধির সময়সীমা সাধারণত পঁচিশ বছর, সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত মানুষের দাড়ি গজানোর সম্ভাবনা থাকে। আরেকটি কথা বলি, কিছু জিঙ্ক এবং জিঙ্ক জাতীয় খাবার আছে, যেমন জিঙ্কের কিছু কিছু খাবারে অতিরিক্ত পরিমাণে জিঙ্ক আছে, যেমন কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে ছোলা বীজ, সিম বীজ, তারপরে কিছু ডাল জাতীয় খাবার আছে, মুগ ডাল। এই সমস্ত খাবারগুলোতে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, যা কিনা দাড়ি, মোচ, মাথার চুলগুলো চিকচিকে তৈরি করে, মাথার চুল এবং দাড়ি গজাতে অত্যন্ত সহায়তা করে। এই সমস্ত খাবারগুলো বেশি বেশি খাওয়ার অভ্যাস তৈরি করা। ছোলাকে ভিজিয়ে উত্তম রূপে সিদ্ধ করে খাওয়া যেতে পারে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায়। এতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক, এছাড়াও vitamin E, vitamin, calcium, omega three fatty অ্যাসিডে ভরপুর এই খাবার অত্যন্ত কার্যকরী, মানুষের মাথার চুল এবং দাড়ি গজাতে সহায়তা করে। তাই এগুলো খাওয়ার বিকল্প নেই। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মেসে থাকি, বাসায় থাকলে দাড়ি মোটা হয়, মেসে আসলে এমন সমস্যা, আমি কি খাবারের খাবারের সমস্যা? হুম, মেসের খাবারে পুষ্টিকর গুণসম্মত, আসলে পুষ্টিকর গুণসম্মত হয় না। মেসের খাবারে পুষ্টিকর গুণসম্মত হওয়ার চান্স কম। আমিষ, প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস এগুলো সঠিক অনুপাতে থাকে না। এই জন্য এর পাশাপাশি মেসে থাকার পাশাপাশি একটু কিছু খাবার নিজে থেকে খাওয়ার চেষ্টা করা, যেমন ছোলা ভিজিয়ে খাওয়া যেতে পারে। আমি তো বললাম সকাল সন্ধ্যায় ছোলা ভিজিয়ে খাওয়া যেতে পারে। এছাড়াও কাজু বাদাম, কাঠবাদাম, হ্যাঁ, এগুলোতে প্রচুর পরিমাণে পুষ্টিকর গুণসম্মত, এগুলো খাওয়া যেতে পারে। এমনিতেও যে চীনা বাদাম পাওয়া যায় এটাও খাওয়া যায়, এগুলো অনেক পুষ্টিকর, মেসে থেকেও খাওয়া যায়, খাওয়ার ইচ্ছা থাকতে হবে। এগুলোতে প্রচুর পরিমাণে omega three fatty acid, vitamin, minerals, zinc আছে, ফলিক অ্যাসিড আছে এর ভিতরে প্রচুর পরিমাণে উপকারী। এগুলো দাড়ি মোচ গজাতে সহায়তা করে এবং হরমোন যাদের সমস্যা, হরমোনজনিত সমস্যা আছে, যেটি দাড়ি ওঠার জন্য সহায়তা করে, দাড়ি গজানোর জন্য এগুলো কিন্তু অনেক উপকারী।
এছাড়াও যাদের মাথার চুল চিকচিকে কম তারা কিন্তু এই সমস্ত খাবারগুলো খেতে পারেন, অত্যন্ত উপকারী। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শৌখিন আরেকটি খাবার আছে, আমি নাম বলে দিচ্ছি ভাই তোমার জন্য, সেটি হচ্ছে মিষ্টি কুমড়ার যে বীজ আছে, পাকা মিষ্টি কুমড়ার omega three supplement. Omega three supplement প্রয়োজন নেই, বয়স কম, তাড়াহুড়োর দরকার নেই। তুমি খাবারের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে এই সমস্ত সমস্যাগুলো দূর করতে পারো। সেজন্য মিষ্টি কুমড়ার বীজ আছে, যেটি প্রথমে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তারপরে সেই সমস্ত মিষ্টি কুমড়ার বীজগুলোকে উত্তম রূপে পানিতে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে খেতে পারো প্রতিদিন সকাল সন্ধ্যায়, খুবই উপকারী। এর ভিতরে আছে zinc, omega three fatty acid, অত্যন্ত উপকারী এর ভিতরে এই সমস্ত খাবার। এছাড়াও কাজু বাদাম, কাঠবাদামে প্রচুর পরিমাণে vitamin E, vitamin C, vitamin আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এছাড়াও আছে জিঙ্ক। এগুলো প্রত্যেকটাই মাথার চুল এবং দাড়ি গজাতে অত্যন্ত সহায়তা করে। ঔষধের চাইতে প্রাকৃতিক উপাদানই অত্যন্ত উপকারী। জিহাদ সিক্স সিক্স লিখেছে, হাই ভাই কেমন আছো, অবশ্যই বলবে। সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান চলছে। আমাদের অনুষ্ঠানটি কিন্তু চলে বাইশ মিনিট, সবারই জানা। দেখতে দেখতে কিন্তু একদম শেষ সময়ে চলে এসেছি প্রায়। কাজেই যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আশা করি। আরেকটি কথা বলি, গতকালকের কুইজ প্রশ্ন যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। আজকের প্রশ্ন সম্পর্কে ধারণা দেই। আজকের প্রশ্নটা একটু কঠিন। যারা আজকের অনুষ্ঠান চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান বাদে সরাসরি অনুষ্ঠান কিংবা এগুলো ব্যতীত অন্য যে অনুষ্ঠান আছে সেটি যদি যেভাবে দেওয়া আছে সেই প্রশ্নটার মূল আলোচ্য বিষয় কী ছিল সেই বিষয়টি বলতে হবে ওই অনুষ্ঠানের কমেন্ট বক্সে গিয়ে আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় সম্পর্কে। ধন্যবাদ। শৌখিন লিখেছে, স্যার আমি একটা ট্যাবলেট খাচ্ছি, এটার ডোজ কদিন চলবে লিখেছেন রিলাইভ, বাট কতদিন খাবো? রিলাইভ ট্যাবলেট অত্যন্ত কার্যকরী, এটি লম্বা সময় খাওয়া ঠিক না, কারণ ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়, পরবর্তীতে না খেলে ভালো লাগে না। এজন্য দুই মাসের অতিরিক্ত দরকার নেই। তারপরেও যদি খারাপ লাগে খেতে পারো, সমস্যা নেই। আরেকটি কথা, যদি বেশি সমস্যা হয় লম্বা সময় খাওয়ার পরে দুই মাসের অধিকতর সময় না খেয়ে চিকিৎসকের শরণাপন্ন হওয়া পরবর্তীতে ভালো, তার সাথে পরামর্শ করা যেতে পারে। তবে দুই মাস পর্যন্ত খাওয়ার পরে সাধারণত এই ওষুধটি খাওয়ার প্রয়োজন পড়ে না।
ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা অনুষ্ঠানে দেখতে পারেননি, পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, যে কেউ ইচ্ছা করলে দেখতে পারবেন। সময়ের স্বাস্থ্য কথায় যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেট্রোগ্রেড ইজাকুলেশন এর অ্যান্টিঅক্সিডেন্ট ঔষধ খাইলে নাকি? এটা আসলে এ ধরনের সমস্যা, ইজাকুলেশন সমস্যা যাদের আছে, হ্যাঁ, এ থেকে বাঁচার জন্য আছে নকটার একটা ঔষধ, এটি হোমিওপ্যাথিক তৈরি করে। হ্যাঁ, এই মেডিসিনটি পাওয়া যায় কম। আমি পরবর্তীতে একটি ভিডিও অথবা পরবর্তীতে ছবি আকারে নিয়ে এসে আমার একটা ভিডিওতে দেখাবো অথবা সরাসরি অনুষ্ঠানে নিয়ে এসে হাজির হব। হ্যাঁ, ধন্যবাদ শৌখিন সমস্যাটির জন্য বলার জন্য। আমি দেখিয়ে দেব সরাসরি লাইভ অনুষ্ঠানে প্যাকেট অংশটিকে এভাবে লাইভ অংশতে সরাসরি দেখাবো আগামীকাল অথবা পরশু। হ্যাঁ, অবশ্যই স্মরণ করিয়ে দেবে শৌখিন ইসলাম। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নকটার শৌখিন, আমি নামটা আমি আবারও বলছি, নকটার নাম। ধন্যবাদ সবাইকে নিয়মিত সংযুক্ত হয়ে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শৌখিন ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি শেষ করছি, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন।